অনেকেই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের মতোই মানুষ ছিলেন নাকি? উনি তো আমাদের মতোই মাটির একজন মানুষ ছিলেন। এই প্রশ্নটা কিন্তু আমাদের মধ্যে অনেকেরই আছে বা সমাজের মধ্যে এই প্রশ্নটা প্রচলিত যে নবী আমাদের মতো একজন মানুষ, উনি খেয়েছেন, উনিও ঘুমিয়েছেন, উনিও বিয়ে করেছেন, উনিও রাস্তার মধ্যে হাঁটাচলা করেছেন, ঠিক কিনা বলেন? এই প্রশ্নটা কিন্তু আসলে ইলিগাল একটা প্রশ্ন, ইলিগাল নয়। যে রসুল আমাদের মতোই খাওয়া দাওয়া করেছেন, বিয়ে শাদী করেছেন আমাদের মতোই। তো একদল মানুষ বলতেছে রসুল আমাদের মতো, আর একদল বলতেছে না, রসুল আমাদের মতো না। আচ্ছা, এবার আসেন, রসুল আমাদের মতো নাকি আমাদের মতো না, এটা আমরা মেরাজুন নবীর এই যে ঘটনা, এটা থেকে আমরা একটু যাচাই করার চেষ্টা করি। রসুল ইসলামকে মেরাজে যখন নিয়ে যাওয়া হলো, আপনারা যদি জানেন তাহলে উত্তর দিবেন। মেরাজে যখন রসুলকে নিয়ে যাবেন, ওই মুহূর্তে রসুলকে এগিয়ে নেওয়ার জন্য কে জানিয়ে এসেছিল? হজরতে বুরাক। বুরাক তো এসেছিলই, বুরাকের সাথে একজন ফেরেশতা এসেছিল। ওই ফেরেশতার নাম কি? হজরতে জিব্রাইল আলাইহিস সালাম। তো জিব্রাইল আলাইহিস সালাম তো সাধারণ কোনো ফেরেশতা নয়, যার 600 পাখা ছিল। সুবহানাল্লাহ পড়েন। আপনারা যদি জানেন তাহলে বলেন, ফেরেশতারা কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? একটা আওয়াজ দিয়ে বলেন, ফেরেশতারা নূরের তৈরি। বোঝার চেষ্টা করবেন, এখান থেকে বুঝবেন। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুলকে নিয়ে যাওয়ার জন্য বুরাক নিয়ে আসলেন। নিয়ে যেতে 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 অনেক কিছু এর ভিতরে অতিক্রম হয়েছে। রসুল গিয়ে সমস্ত পয়গাম্বরদেরকে নামাজ আদায় করলেন। অনেক লম্বা ঘটনা। যেতে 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 সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছে গেলেন। তো সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছার পরে হযরত জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যেতে পারবো না। কেন যেতে পারবা না? তো জিব্রাইল বলে, আমি যদি আর সামনে আগাই তাহলে আমার 600 নূরের পাখা আল্লাহর নূরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কথা বুঝবেন, এখান থেকে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তো জিব্রাইল নূরের তৈরি ফেরেশতা, উনি বলতেছে, আমি যদি আর সামনে কদম দিই আমার 600 নূরের পাখা জ্বলে যাবে। তো এখানে প্রশ্ন হলো যে জিব্রাইলকে প্রশ্ন করা হলো, তুমি যদি মনে করো যে তোমার 600 পাখা পড়ে যাবে, তাহলে নবীকে সামনে যেতে দিলা কেন? নবীকে সামনে যেতে দিলা কেন? তুমি তো রসুলকে নিয়ে গিয়েছো, তুমি তো রসুলকে এগিয়ে নিয়ে যাচ্ছ, রাস্তাঘাট চিনাচ্ছ, তো তুমি যেহেতু সাথে করে এতটুক পর্যন্ত যেতে পেরেছো, এরপরে যদি রাস্তা খারাপ থাকে তাহলে তুমি আটকাবা, তুমি না আটকিয়ে রসুলকে যেতে দিলা, তুমি কেন থেমে গেলা? মনে করেন কাউলা বাজারের সামনে একটা রাস্তা খুব খারাপ অবস্থা, অথবা এই রাস্তায় গেলে হামলা হবে, এই রাস্তায় গেলে ডাকাত আমাকে আক্রমণ করবে, আপনারা কি আমাকে যেতে দিবেন? কথা বলেন না, দিবেন নাকি? যে হুজুর, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এই রাস্তায় গেলে আপনাকে ডাকাত আক্রমণ করবে, আপনি এই রাস্তায় যাবেন না, আপনারা আমাকে আটকিয়ে ফেলবেন। কিন্তু জিব্রাইল আটকালো না কেন? নিজেও যাবে না, রসুলকে আটকাবেও না কেন? তো জিব্রাইল উত্তর দিল যে রসুল আমার মতো না আর আমি রসুলের মতো না। কেমনে? রসুলের নূর আর আমার নূরের মধ্যে পার্থক্য রয়েছে। আমার নূর সামনে যদি আগাই তাহলে আমার নূর ছারখার হয়ে যাবে, আর রসুলকে আল্লাহ তাআলা এমন নূরে সৃষ্টি করেছেন যেই নূর আল্লাহর সাথে মুলাকাত করার মতো ক্ষমতা রাখে। এখন প্রশ্ন হলো, হুজুর বলবেন যে হুজুর আপনি তো যুক্তি দিলেন, আপনার হাদিস কোথায়? কোরআন হাদিস থেকে আপনি রেফারেন্স দেন। সহিহ বুখারীর প্রথম খণ্ড, সৌদি আরবের ছাপ, 25 নম্বর পৃষ্ঠা। সাহাবায়ে কেরাম একদিন রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরাও মানুষ, আপনিও মানুষ, তবে আমাদের মধ্যে আপনার মধ্যে পার্থক্য। কেমন পার্থক্য? ইন্না লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার মতো না আর আপনি আমাদের মতো না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আপনার মতো না আর আপনি আমাদের মতো না। কি সহিহ বুখারীর মধ্যে আসছে, 910 পৃষ্ঠার একটা হাদিস। রসুল একদিন দোয়া মোনাজাত করবেন, এভাবে হাত উঠিয়েছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, উনি বলতেছেন যে আমি দেখতে পেলাম রসুল যখন এভাবে হাত উঠাচ্ছেন, হাত উঠাতে উঠাতে আসমানের দিকে এমনভাবে উঠিয়েছেন, রসুলের দুই বগল মুবারক আমরা দেখে নিলাম। সুবহানাল্লাহ। উনি বলতেছেন, আমি যখন রসুলের বগল মুবারকের দিকে নজর করলাম, দেখলাম একজন স্বাভাবিক মানুষের বগল মুবারকের মধ্যে লোম থাকে, এই জাতীয় কিছু বিষয় থাকে, কিন্তু আমরা দেখলাম রসুলের বগল মুবারকের মধ্যে নূর চমকাচ্ছে। হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, হযরত আনাস বলেন, আমরা দেখতে পেলাম হাত্তা রাআইতু বায়াদা, মানে বগল মুবারকের মধ্যে, ইবতাইহি, রসুলের দুই বগলের মধ্যে নূর চমকাচ্ছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, দালাইলুন নবুওয়া প্রথম খণ্ড 90 পৃষ্ঠার একটা হাদিস আসছে। রসুলের পিতা হযরত আব্দুল্লাহ একদিন মক্কা নগরীর সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমত অবস্থায় একটা বুড়ি মহিলা কাবা শরীফের সামনে বসা, এবং এই মহিলার পাশে অনেকগুলো যুবতী মেয়ে বসা। রসুলের পিতা যখন মক্কা নগরীর সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন ওই বুড়ি মহিলা ওই মেয়েদেরকে, কুরাইশ মেয়েদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ইয়া নিসা কুরাইশ, হে কুরাইশের রমণীরা, তোমরা কি দেখতে পাচ্ছ, হাযাল ফাতা, এই যে আব্দুল্লাহ মক্কা নগরীর সামনে দিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কি কেউ এই আব্দুল্লাহর কাছে বিয়ে বসতে চাও? সুবহানাল্লাহ। কি বলছে? হাল তাতাজাওয়াজু হাযাল ফাতা, তোমরা কি আব্দুল্লাহকে বিয়ে করতে চাও? তখন এই কুরাইশ রমণীরা বলতেছে, এই বুড়ি, আব্দুল্লাহকে বিয়ে করলে কি হবে, কি লাভ হবে, কি ফায়দা হবে? তো হাদিস সাক্ষী দেয়, ওই বুড়ি মহিলা বলতেছে, ইন্না বাইনা আইনাইহি নূরা, খোদা কি কসম, আমি দেখতে পাচ্ছি এই আব্দুল্লাহর পেশানির মধ্যে, কপালের মধ্যে নূর চমকাচ্ছে। ওই বুড়ি বলতেছে, আমি দেখতে পাচ্ছি নিশ্চয়ই বাইনা আইনাইহি নূরা, আব্দুল্লাহর এই দুই চোখের, আইনাইহি, দুই চোখের কপালের মধ্যখানে, আইনাইহি নূরা, আমি দেখতে পাচ্ছি আব্দুল্লাহর কপালের মধ্যে নূর রয়েছে। যেই আব্দুল্লাহকে বিয়ে করবে সেই আখেরি নবীর মা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো রসুল কি মাটির নাকি নূরের? আওয়াজ দিয়ে বলেন। এখনো সন্দেহ আছে নাকি? আমি তো যুক্তিও দিলাম, হাদিসও বললাম। একদিকে যুক্তি হচ্ছে জিব্রাইল সিদরাতুল মুনতাহার পরে আর যেতে পারে না, রসুল আপনি যান। কেন? যে আমি আর যেতে পারবো না, আমার পাখা পুড়ে যাবে, আমার 600 পাখা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো রসুলকে যেতে দিল কেন? জিব্রাইল বলে, আমি নবীর মতো না, নবী আমার মতো না, নবী গেলে পুড়বে না, আমি গেলে পুড়ে যাব। তাইলে বোঝা গেল জিব্রাইল যেই জায়গার মধ্যে রসুলের মতো না দাবি করতে পারে, তাহলে আমরা কি দাবি করতে পারি রসুল আমাদের মতো? আওয়াজ দিয়ে বলেন। বর্তমানে যারা বলে যে রসুল আমার মতো, হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক যে রসুল আমাদের মতো ঘুমিয়েছেন, আমাদের মতো খাওয়া দাওয়া করেছেন, আমাদের মতো বিয়ে শাদিও করেন, এই দিকে ঠিক। কিন্তু এর মানে যে রসুল আমাদের মতো হয়ে গেল এমন বিষয় নয়, এমন কোনো বিষয় নয়। কারণ রসুলের নামাজ ছিল ছয় ওয়াক্ত। কয় ওয়াক্ত? রসুলের নামাজ ছয় ওয়াক্ত ফরজ ছিল। আমাদের কয় ওয়াক্ত ফরজ? আওয়াজ দিয়ে বলেন না কেন? আমাদের পাঁচ ওয়াক্ত, রসুলের কয় ওয়াক্ত ছিল? তো নামাজের দিক দিয়ে রসুল ভিন্ন। আমাদের নবী আছে, রসুলের কি নবী আছিল? আওয়াজ দিয়ে বলেন। তো রসুলের কোনো নবী নাই, আর আমাদের নবী। রসুলের কালিমা, আমাদের কালিমা কি? আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আর রসুলের কালিমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বোঝা গেল? রসুল আমাদের মতো? তাইলে এই প্রশ্নের যে অ্যান্সার আমরা এই মেরাজুন নবীর ঘটনা থেকে পেয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আজকে থেকে ক্লিয়ার, আমি আগেও বলেছি, আজকে একদম ক্লিয়ার বলে দিলাম, হাদিস তো বললামই, যুক্তিসহ বলে দিলাম যে রসুল আমাদের মতো না, আর আমরাও নবীর মতো না। আরেকটা বিষয় ছিল, রসুলের মধ্যে এবং আমাদের মধ্যে আরেকটা পার্থক্য আছে। আমরা শরীয়ত মেনে চলতে হয়, শরীয়ত ছাড়া আমরা কি চলতে পারবো? শরীয়তের হুকুম, আইন ছাড়া কি আমরা চলতে পারবো? কিন্তু রসুল শরীয়তের হুকুম মানত না, অথচ শরীয়ত রসুলের হুকুম মানত। সুবহানাল্লাহ। কেমনে? আপনাদেরকে আসেন একটু নিয়ে যাই। প্রিয় নবীর অধীনে শরীয়ত চলতো কেমন ভাবে? রসুল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা না বলাতেন। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? রসুল যেই কথাই বলেছেন, সব কিছু আল্লাহর পক্ষ থেকে এসেছে। কারণ কিছু কিছু ওহী আসছে কলবের মধ্যে, কিছু কিছু ওহী কলবের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন, কিছু কিছু ওহী জিবরাইলের মাধ্যমে এসেছে। তো রসুল যে কথাগুলোই উম্মতের মধ্যে বলতেন তালিমের সময়, প্রত্যেকটা কথা মালিক কলবের মধ্যে ঢেলে দিতেন আর আল্লাহর রসুল সাহাবীদের সামনে বর্ণনা করতেন। এমনই একটা হাদিস আসছে, এক সাহাবী রসুলের কাছে এসে বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গরিব মানুষ, আমি খুব গরিব।" একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ফুজালা রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই গরিব, আমার গরিবত্বের কারণে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পাই না।" কয় ওয়াক্ত নামাজ? আওয়াজ দিয়ে বলেন না, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আমি সময় পাই না আমার গরিবত্বের কারণে। আমি যদি এই নামাজের সময়টা যদি আমি কাজের মধ্যে দেই, তাহলে আমি 2 টাকা ইনকাম করতে পারবো, আহারের জন্য কিছু ব্যবস্থা করতে পারবো। আপনার কাছে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমার নামাজকে একটু কমায়া দেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে কমানো সম্ভব? বলেন না, সম্ভব নাকি? নামাজ দিয়েছেন কে? ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা। এটা যদি কমানো লাগে, কে কমাবে? রসুলের দরবারে সাহাবী গেল কেন? গিয়ে বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, একটু কমায়া দেন।" তো আল্লাহর রসুল, সহিহ আবু দাউদ শরীফের মধ্যে ঘটনাটা এসেছে, রসুল বলেন যে, ও সাহাবী আব্দুল্লাহ ইবনে ফুজালা, হাফিজ আলাল ইসরাইল, হাফিজ আলাল আসরাইন, তুমি আসরাইনে নামাজ পড়ো। সাহাবী প্রশ্ন করলো, মাল আসরাইন ইয়া রাসূলুল্লাহ, আসরাইন কি? তখন রসুল বললেন যে, সালাতু ক্বাবলা তুলুইশ শামসি ওয়া সালাতু ক্বাবলা গুরুবিহা। রসুল বললেন, ও আব্দুল্লাহ ইবনে ফুজালা, আসরাইন বোঝো নাই? তুমি সূর্য উদয় যখন হবে তখন ফজরের সালাত আদায় করবা, ওয়া সালাতু ক্বাবলা গুরুবিহা, সূর্য যখন অস্তিত্ব শেষ হয়ে যাবে তখন তুমি আসরের নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ। এই দুইটা ওয়াক্তের নামাজ তুমি আদায় করবা, ফজর এবং আসর। বলেন না, ফজর এবং আসর। রসুল বলেন, বাকি তিন ওয়াক্ত নামাজ তোমাকে আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ, তা আস্তে কইলেন। কয় ওয়াক্ত নামাজ? তিন ওয়াক্ত নামাজ মাফ করে দিলাম। আচ্ছা, মাফ করার মালিক কে? তো রসুল মাফ করলেন। তো রসুল আমাদের মতো না। তো শরীয়ত বলে শরীয়তের হুকুম আমরা মানবো, আর শরীয়ত বলে তোমরা আমার হুকুম মানো আর আমি মোস্তফার হুকুম মানি। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল রসুল আমাদের মতো? এই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? আলহামদুলিল্লাহ, একদম ক্লিয়ার যে রসুল আমাদের মতো না, শরীয়তের হুকুম আমরা মানি, কিন্তু শরীয়ত রসুলের হুকুম যেহেতু মানে, তাহলে বোঝা গেল আমরা রসুলের মতো কখনোই হতে পারি নাই।